বিষতলা ভিলেন থেকে তোমার জন্য আমি মরতেও পারি কিন্তু বিষ খাইতে পারি আমি সব করতে পারি আচ্ছা ভালোবাসা মানেই মরে যাওয়া না ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো establish করা যেতে পারে সেটাই তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের এক একটা ডিজে আছে মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড তো আমি এই দুয়াই করব যে ও মিউজিক নিয়ে গান নিয়ে ও অনেক দূরে এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার আপনারা সবাই আমাকে ভালোবাসেন হ্যাঁ না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতে না আমাকে ভালোবাসেন দেখে এসেছেন ওর ভালোবাসাটাও ওরকম এক জনের ভালোবাসার প্রকার ভেদ এক রকম থাকে হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে কি অদ্ভুত একটা ব্যাপার আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে এটা ভালো লাগতেছে কিন্তু আপনাকে তো শিকার হয়ে লাইলা ছেড়ে চলে গেছে

কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে স্বাভাবিক কারণ আমি লালেকে ভালোবাসি আমি লালের আমি লালেকে নিয়ে যেতে চাই সামনে এগিয়ে এর আগে থেকেও আমি বলতে পারি নেই এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারিনি বলতে পারিনি এক কথাই কিন্তু ওইটিং আমি ছোট ছিলাম আমি ছোট ছিলাম এ বলতে পারি নাই সত্যি কথা আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামা ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই তো আমি কিভাবে আমি ভাই আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ 12 বছর হতে পারে আপনি কখন থেকে আপনি আইডি কার্ড দেখবেন আমার তো এ টু জেড প্রমাণ আছে আমার বিএ যে করব ওটাও প্রমাণ আছে আমার বিএ করবেন সেই প্রমাণ আছে জি আছে

আমি চাই যে তুমি আমাকে এটা তো কোনোদিনও সম্ভব না এটা বলে কোনো না এটা তো কোনোদিনও সম্ভব না মা জায়গা আসলে কারো দাঁড়া ছেলে আপনার জন্য জীবন